ওই রহমানি চাঁদ কি দেয়, দেখো ধরাই পাইগাম দিয়েছে। ওই আসমান জমিনের গায় আজ জান্নাতি ফুল ফুটেছে। ওই রহমানি চাঁদ কি দেয়, দেখো ধরাই পাইগাম দিয়েছে। ওই আসমান জমিনের গায় আজ জান্নাতি ফুল ফুটেছে। যারা গমনে ধরা সজিত, যাকে পেয়ে মমিন পুলকিত। যারা গমনে ধরা সজিত, যাকে পেয়ে মমিন পুলকিত। বরকতি ঝর্ণা ঝরিছে, মাগফিরাতের খুশবু বিলিছে। ওই জমিন ওই রহমানি চাঁদ কি দেয়, দেখো ধরাই পাইগাম দিয়েছে। ওই আসমান জমিনের গায় আজ রহমতি ফুল ফুটেছে। তসবি তারাবি পড়ো আল কোরআন, দ্বিধা দ্বন্দ্ব করো না মুসলমান। তসবি তারাবি পড়ো আল কোরআন, দ্বিধা দ্বন্দ্ব করো না মুসলমান। খোদার অসীম নিয়ামত ঝরিছে, খোদার অসীম নিয়ামত ঝরিছে। মাহে রমজান ধরায় এসেছে। ওই ওই আসমানি চাঁদ কি দেয়, দেখো ধরাই পাইগাম দিয়েছে। ওই আসমান জমিনের গায় আজ জান্নাতি ফুল ফুটেছে।
ঈদ এসেছে ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক। ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক। দেখা দিয়েছে আসমানের চাঁদ, এলো এলো আজি খুশির সগাত। দেখা দিয়েছে আসমানের চাঁদ, এলো এলো আজি খুশির সগাত।
নব সাজে দেখো খুশির কলরব, আজি ঈদের মহাব্বতে মাতে প্রেমের উৎসব, আজি ঈদের মহাব্বতে মাতে প্রেমেরই উৎসব। নব সাজে দেখো খুশির কলরব, আজি ঈদের মহাব্বতে মাতে প্রেমেরই উৎসব, আজি ঈদের মহাব্বতে মাতে প্রেমেরই উৎসব। মিলে মিশে বলে ঈদ, নাই তো কারো চোখে নিদ, মিলে মিশে বলে ঈদ, নাই তো কারো চোখে নিদ। রোজাদারের রোজাদারের মনোপ্রাণে খুশি জেগেছে, ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক। দেখা দিয়েছে আসমানের চাঁদ, এলো এলো আজি খুশির সগাত। দেখা দিয়েছে আসমানের চাঁদ, এলো এলো আজি খুশির সগাত। মুমিনের হৃদয়ে ভাঙলো খুশির বাঁধ, একে অপরে পড়বে নতুন সাজ। রোজাদার খুশিতে মেতে উঠেছে, একটি বছর পরে ঈদ এসেছে, ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক। গরিব দুঃখী আজি মিলে কাঁধে কাঁধ, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে করব মোলাকাত, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে করব মোলাকাত। গরিব দুঃখী আজি মিলে কাঁধে কাঁধ, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে করব মোলাকাত, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে করব মোলাকাত। খুশি হবে মহিয়ান বলে আব্দুর রহমান, খুশি হবে রহমান বলে আব্দুর রহমান। সিন্নি সীমায় হবে বাড়ি, ঈদ এসেছে ঈদের জোয়ার বাসে বলে ঈদ মোবারক, ঈদের জোয়ার বাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার বাসে বলে মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক। দেখা দিয়েছে আসমানের চাঁদ, এলো এলো আজি খুশির সগাত। মুমিনের হৃদয়ে ভাঙলো খুশির বাঁধ, একে অপরে পড়বে নতুন সাজ। দেখা দিয়েছে আসমানের চাঁদ, এলো এলো আজি খুশির সগাত। মুমিনের হৃদয়ে ভাঙলো খুশির বাঁধ, একে অপরে পড়বে নতুন সাজ। রোজাদার খুশিতে মেতে উঠেছে, একটি বছর পরে ঈদ এসেছে, ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, ঈদের জোয়ার ভাসে বলে ঈদ মোবারক, খুশির জোয়ার ভাসে বলে ঈদ মোবারক।